পিঠে বানাতে বানাতে আর নতুন কোনো ডিজাইন খুঁজে পাচ্ছেন না, আর সবাই পিঠা খেতে চায় নতুন কোনো রেসিপি, আর অনেকে খেতে চায় না, তাহলে এই রেসিপিটা আপনার জন্য। এত সুন্দর একটা নতুন রেসিপি, সহজ আপা একটা সহজ রেসিপি নিয়ে চলে আসলো আপনাদের মাঝে। তা আজকে অবশ্য ফুল ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে এই পিঠাটা আপনি বানিয়ে অবশ্যই ট্রাই করে দেখবেন যে রেসিপিটা কেমন হয়। তো একবার হলেও ট্রাই করবেন, অনুরোধ রইল। আর এত সুন্দর আর এত সহজ যে কেউ সবাই বানাতে পারবে। আর একবার যদি কাউকে খাওয়ান সে তো আপনাকে রিকোয়েস্ট করতেই থাকবে এমন পিঠার জন্য। আসসালামু আলাইকুম, নর্মাল কুকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। তো বরাবরের মতো নতুন কোনো ডিজাইন নিয়ে চলে আসলাম, নতুন একটা পিঠার রেসিপি। পিঠার জগতে এটাও একটা সেরা পিঠা। তা দেখেন, প্রথমে আমি এখানে গুড় নিয়ে নিছি। এখানে আপনারা ইচ্ছে করলে যে কোনো গুড় ব্যবহার করতে পারেন, খেজুরের গুড় বলেন, বাটালি গুড় বলেন, যে কোনো মিঠা হলেই চলবে। আর এখানে একটা মশলা আমি একটু ভেঙে দিয়ে দেব, আর সে একটু পানি দিয়ে কিন্তু গুলিয়ে নেব। আর খেজুরের গুড়টা দিয়ে যদি এই পিঠাটা বানান, কি আর বলবো, খুবই টেস্টি হয় খেতে, খুবই মজাদার একটা রেসিপি হবে। তো অবশ্যই ট্রাই করে দেখবেন। এবার আমি দিয়ে দিলাম নারিকেল কুচি। তা নারিকেল কুচি আমি আমার পরিমাণ মতো দিয়ে দিলাম। এই পিঠাটা আমি নারিকেল দিয়ে তৈরি করব। দেখেন, নারিকেলের সাথে আমি গুড়টা ভালো করে আমি আশিয়ে নেব, খুবই সুন্দরভাবে এটা আশিয়ে নেব। আপনারা কিন্তু নারিকেলটা কুড়িয়ে নেবেন। আর এখানে বাটা নারিকেল দেওয়ার প্রয়োজন নেই, কুড়ানো নারিকেল দিয়ে এটা কিন্তু সুন্দর একটা রেসিপি হবে। আর একটা পিঠার রেসিপি খুবই মজাদার, যে কেউ পছন্দ করবে। পিঠে তো আমরা সবাই বানাতে চাই, তাই না? একটু নতুনত্ব পিঠে হলে সবাই খেতে চায়, সবাই একটা অন্যরকম একটা ভালো লাগা হয়, যেটা তার দেখলেই খেতে ইচ্ছে করে। রেসিপিতে সবই সমান, কিন্তু রান্না যদি করেন এক একটা টেস্ট কিন্তু এক এক রকমই হয়ে থাকে, তাই না? তাই দেখেন, প্রথমে আমি এগুলোকে ভালো করে আমি কিন্তু কষিয়ে কিন্তু সুন্দর করে আমি ভুনা ভুনা করে নেব, একটা পুর তৈরি করে নেব। সেই পুরটা কিন্তু আমি এখানে তৈরি করে নেব। আর যে মশলাটা দিচ্ছি সেই মশলাটা কিন্তু আমি তুলে ফেলবো। এখানে সামান্য পরিমাণে একটু লবণ দেওয়া আছে, আপনারা ইচ্ছে করলে দিতেও পারেন, অনেকে মিষ্টিতে পছন্দ করে না, কিন্তু আমি কিন্তু মিষ্টিতে লবণ পছন্দ করি, যার জন্য একটু মিষ্টিতে একটু লবণ দেবো আমি। দিয়ে ভালো করে কিন্তু এটাকে পানি টানিয়ে একেবারে ঝুরো ঝুরো করে নেব। খুবই সুন্দরভাবে পুরটা তৈরি করে তুলে নিচ্ছি। আবার ওই পাত্রেই কিন্তু আমি এখন একটু পানি দিয়ে নেব। পানিটা আমি আমার পরিমাণ মতোই দেবো, আর ওটা কিন্তু আমি তুলে রেখে দিছি পুরটা। আর পানিটা দিয়ে পানিটা যখন ফুটে যাবে তখন আমি এটা দিয়ে যে রেসিপিটা তৈরি করব, আপনারাও সবাই অবাক হয়ে যাবেন, এতটা সহজ। আর এখনও যারা লাইক না দিয়েছেন অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন। আমি কিন্তু সামান্য একটু লবণ দিয়ে নিলাম। দেখেন, পানিটা ফুটানোর পর আমি কিন্তু একটু লবণ দিয়ে নিলাম। আর এই পাত্রটা ধোয়ার কোনোই প্রয়োজন নেই, এই পাত্রটাই পানি দিয়ে আপনি কিন্তু এভাবে কিন্তু একটু লবণ দিয়ে গরম করে নেবেন। তারপর এখানে চালের গুঁড়ো দিয়ে দিলাম। চালের গুঁড়াটা যে কোনো চালের গুঁড়ো দিলেই হবে, আপনি বাজার থেকে কিনে আনেন তা গুঁড়ো দিলেও পারেন, নিজেরা তৈরি করতে পারেন পাটায় ফিষে, যে কোনো চালের গুঁড়ো দিলে হবে। আতপ চালের গুঁড়ো দেন, আর চিনি গুঁড়া, চালের গুঁড়া দেন, যা দেবেন তাই ভালো হয়। কিন্তু আমার মতে একটু যদি পোলার চালের গুঁড়াটা আর কি দেন তাহলে ঘ্রাণটা কিন্তু খুবই সুন্দর আসে। এটা কিন্তু আমি প্রায় পিঠাই আমি পোলার চালের গুঁড়িটা আমি দেই, ওইটা কিন্তু খুবই ভালো আসে। এবার কিন্তু ভালো করে আমি এটাকে কিন্তু কাইটা কিন্তু সেদ্ধ করে নেব। তো এখনও অনুরোধ রইল, যারা যারা লাইক না দিয়েছেন তারা একটা লাইক দিবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে তো শেয়ার করে পাশেই থাকবেন। দেখেন আমার কিন্তু ডোটা তৈরি হয়ে গেল। এবার ডোটা আমি একটা রুটি আকারে বেলে নেব। বেলে নেবার পর দেখেন এখানে আমি যে পুরটা তৈরি করছিলাম সেই পুরটা কিন্তু আমি দিয়ে দেবো। আমি কিন্তু রুটিটা একটু বড় করেই মোটা করে তৈরি করছি। এবার আমি পুরটা ভালো করে রুটিটার ভিতরে আমি কিন্তু ছড়িয়ে দেবো। দেখেন আপনিও দেখলে বুঝতে পারবেন যে এতটা সহজ, যদি ছোটরাও কেউ দেখে সেও কিন্তু বানাতে পারবে। আর বানাতে কিন্তু একটুকু সময় লাগে না, 1 থেকে 2-3 মিনিটের মধ্যেই কিন্তু বানানো কিন্তু হয়ে যায় যদি রেসিপিটা আপনি জানা থাকে। তাহলে এত সহজ একটা রেসিপি, তা কেন আপনি বঞ্চিত হবেন? অবশ্যই ট্রাই করে দেখবেন আর খেয়ে বলবেন যে কেমন হয়েছে, কমেন্ট করে জানাবেন। আর আপনারা যে পিঠার রেসিপিগুলো পছন্দ করেন আমার কাছে খুব ভালো লাগে, হ্যাঁ। আর এমন রেসিপি করে বিকালের নাস্তা বা মেহমানের চায়ের সাথে কিন্তু খুবই জমে যাবে। তো একবার হলে ট্রাই করে দেখবেন। আবারও বললাম, অনুরোধ রইল, সব কিছু আমি সুন্দরভাবে দেখেন একটু একটু করে কিন্তু মাখিয়ে দেবো, যেহেতু ওটা আটা আটা ভাব, খেজুরের গুড় দেওয়া এই জন্য। তাই এটা কিন্তু আমি ভালো করে পুরো রুটিটার গায়ে কিন্তু আমি মেলে দেব একবার সুন্দর করে। আজকে ভয়েসটা দিতে এসে শরীরের অবস্থা বেশি ভালো না, আমার জন্য সবাই দোয়া করবেন। শরীরটা খুবই খারাপ লাগতেছিল, তবুও আমি আজকে ভিডিওর কথাগুলো দিলাম। অনেক সময় মিউজিক শুধু দিলে আসবে, কেলেম আসে, যার জন্য আমি কথাগুলো দিলাম। তো এই শরীরে আপনারা যদি কথাগুলো শুনতে ভালো না লাগে তো সাউন্ড কমিয়ে নেবেন, ঠান্ডা লাগছে। আর অনেক দিন পর খালে আমি আর কি সাঁতরাইছি, অনেক ডুবাইছি আর কি, অনেক দিন পর গ্রামে যাওয়ার পরে, এই জন্য একটু ঠান্ডা ঠান্ডা ভাবটা আসছে। আর মানে হঠাৎ করে একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে তো, আর এই সিজন তো যখন ঠান্ডা আসে আর যখন গরম যায় তখন কিন্তু আমার কিন্তু অবস্থা কিন্তু 12টা বাজে। এই কিছুদিন ধরে আমি ঠান্ডায় খুব ভুগি, তা কিছু করার নাই, আল্লাহ যেন রোগ দিছে, আল্লাহ আবার সুস্থ করবে। যাই হোক, তা ভিডিওটা আগে করা ছিল এই জন্য কিন্তু ভয়েসটা দিতেছি। তা আপনারা অবশ্যই জানাবেন যে আসলে কি এটা কি সহজ রেসিপি? আমার মনে হয় তো এতটা সহজ, ছোট বড় সবাই এটা কিন্তু বানাতে পারবে, নতুন রাঁধুনি বলেন সবাই। কিন্তু আমি প্রথম প্রথম কিন্তু রান্না করতে জানতাম না, নিজের আইডিয়া থেকে কিন্তু রান্না করতে শিখছি। বাবার বাড়ি থাকতে কিন্তু কোনো রান্না বান্না কিছুই করিনি। এইটাই মেয়েদের বেলা হয়, মেয়েরা কখনো কিন্তু বাবার বাড়ি বসে রান্না করে না, একমাত্র মা যদি অসুস্থ হয় তাহলে যদি চুলার পাশে যায়, তাই তাছাড়া তো মায়েরা চুলার পাশে যেতেই দেয় না।
তা আমার বেলাও সেটা ছিল, আমিও কিন্তু কখনো বাবা বাড়ি এসে রান্নাবান্না করিনি, মা রান্না করছে সেটা কিন্তু আমি কিন্তু ফলো করছি, প্রায় পিছনে যেয়ে দাঁড়িয়ে থাকতাম, দেখতাম মা কীভাবে রান্না করে। আর পরে যেগুলো নতুন নতুন রান্নাগুলো যেগুলো আমরা জানতাম না, মায়ের কখনো দেখিনি, এখন কিন্তু আমরা কিন্তু এগুলো কিন্তু নেট দেখে শিখে যাই, এই ইউটিউব দেখে বিভিন্ন ধরনের দেশের কিন্তু রান্না আমরা কিন্তু শিখে যাই। কারণ এক একজনের রান্না দেখেই কিন্তু আর একটা কিন্তু জানে। আমরা কিন্তু মেয়েরা এমনিই রাঁধুনি, যেমন জন্ম হতেই কিন্তু মেয়েদের রান্না কেউ শিখেই দেয় না, এমনি এমনি রান্নাটা শেখে। সেরকম কিন্তু কিছুটা আইডিয়া আর কিছুটা দেখা দেখি, কিছুটা শোনার, কিছুটা মানে আইডিয়া থেকেই তৈরি করা হয়। তো এসব আইডিয়াটা কিন্তু কোনো ব্যাপারই না, খুবই সহজ। দেখেন আমি কিন্তু এটাকে মুড়িয়ে নিলাম, মুড়িয়ে নিয়ে তো কিন্তু সুন্দরভাবে একটা পুতার আকৃতি তৈরি করে ফেললাম। এটা কিন্তু আমি কিন্তু এখন সেদ্ধ দেব, এটা কিন্তু ভাপে সেদ্ধ দেবো, নিচে পানি দেওয়া। তাই এটা কিন্তু ভালোভাবে সেদ্ধ দিতে আমি একটাই বানিয়ে নিছি, আমি কিন্তু বেশি তৈরি করিনি, কারণ আপনারা দেখছেন নারকেলের পরিমাণ কম, আর নারকেল সবসময় তো পাওয়া যায় না, সমস্যা। তা দেখেন সেদ্ধ করা হয়ে গেছে, এবার কিন্তু এটাকে আমি তুলে নেব। আর এই রেসিপিটা কিন্তু আপনারা যে কেউ কিন্তু তৈরি করে খেতে পারবেন। এবার কিন্তু আমি কিন্তু এটা চাকুর সাহায্যে কেটে নিলাম আমার ইচ্ছে মতন। তা আপনারা এভাবে করে কেটে নেবেন সিঙ্গারা আকারের, দেখতে কিন্তু সুন্দর হবে। আর উপর থেকে একটু নারকেল ছিটিয়ে দিলে আরও দেখতে সুন্দর লাগবে। আর অবশ্যই খেয়ে জানাবেন। ভাপা কুলি তো সবাই খেয়েছেন, কিন্তু এভাবে করে একটু অন্যরকম করে ট্রাই করে দেখবেন কেমন হয় খেতে। আর অবশ্যই জানাবেন যে আমার রেসিপিটা আপনাদের পছন্দ হয়েছে কিনা। আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন, সে কমেন্টগুলো পড়তেও ভালো লাগে, দেখলেও ভালো লাগে, মনটা ভরে যায়। কিছু কিছু বন্ধুরা আছে যারা সবসময় আমার ভিডিও দেখে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।